ওরে টাক দেখা যায়।
মানে একটা জিনিস অ্যাভেলেবল ট্যাক্সি পাওয়া যায় না দেখছি।
So finally we are in live from Saudi Arabia and we have got a taxi. আমি সামনে আমি সামনে বসি মুমিন।
আব্বাস মসজিদ, আব্বাস মসজিদ কামরিয়া
আহ,
شيل شيل هذا، شيل فوق هذا، شيل فوق.
কি কয় seat belt?
كيس هذا، شيل فوق.
And we have got a taxi. আজকে প্রবাসীদের সাথে ঈদ। নিউজিল্যান্ডের ক্যাব দেখে নিউজিল্যান্ড পাবেন না, it's Saudi Arabia and Taif city basically.
Hello, hello.
And we have Habibi with us. Hey brother, how are you?
How are you?
I'm fine. How are you?
Good, good.
Good. Okay. And we have a Saudian with us. Basically, he is our taxi driver. Definitely he's a good guy because হচ্ছে কি আমরা দেখে স্বেচ্ছায় বললো hi, how are you? And আমাদের সাথে আমাদের নেজমা পার্টনার্স কোম্পানির তিন ভাই আছে, দুজন ফোরম্যান, একজন আমাদের মমিন ভাই। মমিন ভাই হচ্ছে অস্থির মজার মানুষ। মানে আমরা এতক্ষণ রুমে বসে আড্ডা দিচ্ছিলাম, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই শহরটা কম্পারেটিভ টু মক্কা হচ্ছে যে অনেক ইয়া আপনার ভেজাল মুক্ত, এখানে এত লোকের ভিড় কম, ঠান্ডা আছে এখন দুপুরবেলা, তো দুপুরে দেখেন রাস্তায় লোক নাই, বাট সন্ধ্যায় দেখবেন যে মোটামুটি লোকজন বেরোচ্ছে। সৌদিয়ানরা আসলে দিনের বেলা বের হইতে চায় কম রোদের মধ্যে, যেটা বুঝলাম আমি এদের কালচারের এইটা আসলে একটা পার্ট, কারণ এই রোদের মধ্যে ঠাডা পড়া বের হয়ে আর ওনারা ঝামেলা করতে চায় না। দেখা যাচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আব্বাস মসজিদ, এখান থেকে দশ রিয়াল ভাড়া নিছে, মানে তিনশো তেত্রিশ টাকার মতো। গাড়িতে দশ মিনিট লাগবে, হাইটে গেলে ত্রিশ মিনিট লাগবে, তো আমরা রিস্কটা নিলাম না, যেহেতু রোদ ঠাডা পড়া, তার মধ্যে আমার হচ্ছে টাকলু মাথা, এটা হিট হয়ে যাবে সত্যি কথা বলতে। হ্যাঁ, আজকে তার একটু চেহারার দিকে তাকানো যাচ্ছে, because বাংলাদেশের খাবার খাইছি, সুমন ভাই রান্না করছিল, এবং সকালেও ভরপুর নাস্তা করাইছে।
একজন কমেন্টস করছে ভালো আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনার কি অবস্থা? আসলে ইউটিউবে এভাবে লাইভ করা না তো, সো অডিয়েন্সের গ্যাদারিংটা কম, but after end of this live definitely সবাই দেখবে। কমেন্টস করে জানাবেন কেমন লাগতেছে আপনাদের সৌদি আরবিয়া। সে তাইফ আমার কাছে ভালো লাগতেছে, আবার দেশকে মিস করতেছি, বিশেষ করে অফিসকে। অনেকদিন অফিসে বসি না, আল্লাহ চার পাঁচ দিন হয়ে গেছে কাজ করতেছি না, বেকার হয়ে গেছে। ভাই আতর কই ভালো পাবো ইয়া ভাই?
হ্যাঁ, নিয়ে পাবেন আব্বাস মার্কেটে আছে।
আতর, আচ্ছা
হুম।
نيبال؟
হ্যাঁ, আতর আতর।
আতর, আতর পারফিউম, আতর।
ها؟
What is
نيبال.
না আপনি Bangladeshi?
بنغلاديش.
Bangladeshi.
Good good.
Thank you, thank you হাবিবি।
جديد؟
جديد.
جديد هنا؟
কি বলে?
নতুন নতুন।
নতুন, yes, new,
Saudi Arabia good good.
Good.
good, yeah, very good, definitely it's a good country, and as a Muslim it's very good country. Yes.
عمره عمره ما يروح عمره.
ওমরা ওমরা
আমরা খালাস।
ওমরা, ওমরা খালাস, প্রুফ, ইয়া। আমাকে বলতেছে ওমরা করছি না, বললাম ওমরা ডান। ভাই এসির কাজের একটা ভিসা নিয়ে আসেন তাড়াতাড়ি, ভালো। এসির কাজে দুইটা ভিসা আছে অনেক ভাই, আমার দুইটা এসি টেকনিশিয়ান লাগবে অলরেডি, এবং এরা মক্কাতে ডিউটিতে পড়বে, চোদ্দশো রিয়াল স্যালারি পাবে। এটা গতকালকে কথা বলে শেষ করে আসছি। আপনি অফিসে আসেন ইনশাল্লাহ আপনারটা করে দিব। যান একটা ইন্টারভিউ দিবেন স্কাইপে, ওই কোম্পানির কফিলের সাথে, যদি আপনারা পছন্দ করে তাহলে দিবে ভাই, নাহলে দিবে না, কারণ আপনি কান্দে মূল্য দিবে না। ভালো কোম্পানির এটা একটা ভালো ভাই, ঠিক আছে। এটা আসসালামু ভাই, নতুন সার্কুলার কবে দিবেন? ওয়ালাইকুম আসসালাম জাদিস ভাই, জাহিদিস ভাই, নতুন সার্কুলার পাবেন হচ্ছে ছয় তারিখ থেকে ভাই, পাঁচ তারিখে ঢুকলো, ছয় তারিখ থেকে ইনশাল্লাহ সার্কুলার পাবেন। বড় ভাই রিয়াদ আসবেন নাকি? জি ইনশাল্লাহ রিয়াদ আসবো ভাই, রিয়াদ আসবো কে? হ্যাঁ মুসলিম ভাই কি অবস্থা, কেমন আছেন? মুসলিম, মুসলিম বলতে কি যে আপনাদের আমাদের যার ইয়ে আসার কথা ছিল আলফা হাত কোম্পানিতে, সেই মুসলিম ভাই কিনা একটু জানেন। টু তাইফ মানে খুব বড় শহর না, না মোটামুটি ছোটই,
পাহাড় না, চারিদিকেই পাহাড় তাই।
চারিদিকে পাহাড়। হ্যাঁ আল্লাহর বিশ্ব
مسجد عباس.
হ্যাঁ
আব্বাস মসজিদ, আব্বাস আমরা চলে আসছি আব্বাস মসজিদের কাছাকাছি। অনেক বছর ঘুরতেছি, আমরা চিনতে পারছি না, চিনতে পারছি।
Good.
ইয়েস
ভিডিও করলে করে নেন, আপনার গাড়ি দেখাইতেছে জাম্পাস মধ্যে।
ইয়েস, দেখানো শেষ, ভিডিও করা ডান।
দেখুন।
Thank you.
Thank you.
برا برا برا.
বাড়িতে যাই সাগর পাড়ে জেদ্দা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এনার্জিতে কুলোয় না। হয়েছে?
Sir coming sir.
হ্যাঁ বাবা, আমাদের সুমন ভাইকে নিয়ে সবাই মজা নিচ্ছে। আমরা আব্বাস মসজিদ চলে আসছি। ও বাবা, বাই বাই দেয় না, ভদ্র আছে। ট্যাক্সি থেকে লেখা থাকে ট্যাক্সিটা না,
না, সৌদিয়ান গাড়ি ট্যাক্সি না
ওই চালায় ভাড়ায়।
না ভাড়া না, ওই নিজের ট্যাক্সি, মানে সব সৌদিয়ান ওই রিক্সা টিক্সা অনেক সময় অনেক সৌদিয়ান নাকি টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ টাকা নেয় কেউ নেয় নাই তো। বাহ, মজা জিনিস তো। Gulf veterinary pharmacy. সামনে একটা জায়গায় বসবো। যারা ভিডিওটা দেখবেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমরা হয়তো একটা জায়গায় বসে একটু শ্যুট করবো, দেন হচ্ছে রাতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
বাড়ি এখান থেকে দূরে আছে, ম্যাপে চেক করেন।